আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আবারও আমরা টপ টেন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা পনেরো দিন আগে একটা ভিডিও নিয়ে আসছিলাম ফার্স্ট টাইম, এটা আমাদের সেকেন্ড ভিডিও। যদি ওনাদের রিকোয়েস্টের কারণে আমরা ভিডিওটা আবার পুনরায় নিয়ে আসলাম। তো আমরা আসলে আপনাদেরকে যে ভিডিওতে অ্যাডভাইস করছি প্রথম ভিডিওটায়, সেটা আপনাদেরকে শীতের আইটেম সম্পর্কে নিয়ে গরমের আইটেমকে বিদায় বিদায় জানানোর জন্য আমরা ওই ভিডিওটা করছিলাম। সেম এবারও সেকেন্ড পার্টে আমাদের একই টপিক একই জিনিস থাকছে, শুধু এখানে ডিফারেন্স হচ্ছে আপনার আগে কিন্তু ওনারা কিছু আইটেমের ক্ষেত্রে ডিসকাউন্টটা করছিলেন, কিন্তু এবার পূর্ণাঙ্গ গরমের যে আইটেমগুলো আছে, এক কথায় আপনার টি শার্ট এবং গোল গলা বা আপনার বি গলার গেঞ্জিগুলো, এই আইটেমগুলো ওনারা পূর্ণাঙ্গভাবে এবার ওনারা ডিসকাউন্ট দিচ্ছেন। যেহেতু আপনার গরমের আইটেমটা এখন আর থাকতেছে না, শীতের আইটেমটা প্রত্যেকটা শোরুমে, এই যে শোরুমও ঢুকছে বা আরও কয়েকটা শোরুম আছে আশেপাশে, আমি দেখলাম বেল, বিটুইন, এগুলো সবগুলাতে আমি দেখলাম যে আইটেমগুলো ঢুকে গেছে শীতের আইটেম, গরমের আইটেমকে ওনারা বিদায় জানাচ্ছেন। তো যেহেতু একটা ডিসকাউন্ট আছে, ভালো একটা ডিসকাউন্ট, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, তবে সুলভ মূল্যে পাবেন। এখন টপ টেনের আইটেম তো এমনিতেও নাম করা, তারপর আপনার চাইলে নিতে পারেন। আর এটাতে ওনাদের সাফারি স্যুটের কাপড়গুলো পাবেন, আপনার ব্লেজার বা আপনার প্যান্টের যে কাপড়গুলো ওগুলো পাবেন। ওনারা টপ টেন সব কিছুই সাফার করে, যেহেতু টপ টেন মানে সেরা দশটা আইটেম। আরও ওনাদের কয়েকটা জিনিস আছে, যেমন আপনার ব্লেজারের কাপড়গুলোতে এক্সট্রা আপনি ওদের থেকে কিনা, ওদের থেকে আপনি অর্ডার করে এখান থেকে সেলাই করে নিতে পারবেন, টেইলারিং সাইট আছে। তারপর আপনার যদি প্যান্ট তৈরি করেন, প্যান্টের ক্ষেত্রেও আপনার সব কিছুই পাবেন ওদের থেকে, আপনার সেলাই হইতে আপনার কাপড় কিনে পর্যন্ত সব কিছুই পাবেন ওদের থেকে। আর শার্ট, হাফ শার্ট যেগুলো আছে ওগুলো পাইকারি মানে হোলসেল রেটে সেল করতেছে, আপনার ডিসকাউন্টে গেঞ্জি তো আছে। তো এটা হচ্ছে অনলাইন নাম্বার, চাইলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.